আসসালামু আলাইকুম। নট এআইতে যারা মাইনিং করছেন তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটি। এখন এখানে আপনারা কীভাবে এটা ক্লেম করবেন আমি সেই প্রসেসটা দেখে দিচ্ছি। আচ্ছা, প্রথমত আপনারা আপনাদের হোম পেজে ক্লিক করবেন। হ্যাঁ, এই হোম পেজে ক্লিক করবেন। হোম পেজে ক্লিক করার পরে এখান থেকে চলে যাবেন উপরে। দেখেন উপরে আপনার মাইনিং আছে, ট্যাপ টু কয়েন, হ্যাঁ ট্যাপ টু ক্লাম এখানে লেখা আছে। দেখেন এই ঘরটার মধ্যে ট্যাপ টু ক্লামে ক্লিক করবেন। ট্যাপ টু ক্লামে ক্লিক করার পরে আমাদের পরের একটা স্টেপ নিয়ে আসবে। এইখানে দেখেন চারটে ঘর আছে, চারটে ঘরটা আমাদের পূরণ করতে হবে। হ্যাঁ, এটা আমরা কীভাবে পূরণ করব? এটা আমরা যে কোনো টাস্কে ক্লিক করলেই এটা অটোমেটিক পূরণ হয়ে যাবে। হ্যাঁ, আমরা একটা ক্লিক করব, ব্যাকে চলে যাব। ব্যাকে গেলে এটা অলরেডি টিক উঠে যাবে। 2 নম্বরে টেলিগ্রাম চ্যানেলে যেতে বলছে, গেলাম। দেখেন আমার কিন্তু 2 নম্বরটাও টাস্ক কমপ্লিট হয়ে গেল। এবার 3 নম্বর, হ্যাঁ 3 নম্বরটায় গেলাম। তো 3 নম্বরটায় গিয়ে আমরা এখানে চলে আসলাম। 4 নম্বরটায় ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এই যে চলে আসছে। হ্যাঁ, ওদের কোনো কিছু জয়েন করার দরকার নাই, যদি আগে থেকে জয়েন হয়ে থাকেন তাহলে সমস্যা নাই। হ্যাঁ, শেষের দিকে আর জয়েন করার দরকার নাই। হ্যাঁ, এই দেখেন আমার দেখেন চারটে ঘর কিন্তু আমার চারটে টাস্ক কিন্তু ফ্লাপ হয়ে গেছে। এই দেখেন প্রত্যেকটা ঘরে কিন্তু আমার কিন্তু টিক চিহ্ন উঠে গেছে। হ্যাঁ, এইভাবে আপনারাও এইভাবে কাজ করবেন, আমি যেভাবে প্রসেসটা দেখাচ্ছি সেভাবে। এগুলো করা হয়ে গেলে দেখেন এখানে ছোট্ট একটা লেখা আছে, I confirm that I have completed, হ্যাঁ অল অফ the above. যাই হোক, এখানে আপনি এই ঘরে টিক দিবেন। হ্যাঁ, এই ঘরে টিক দেওয়ার পরে গেট ইয়ার ড্রপ, যে গেট ইয়ার ড্রপে ক্লিক করলে হ্যাঁ এটা আপনার এয়ারড্রপে এলিজিবল হয়ে যাবে। এখন আমি এয়ারড্রপে ক্লিক করছি। ক্লিক করার পর দেখেন আমাকে এখানে কতগুলো কয়েন দিছে তারা। হ্যাঁ, এখানে দেখেন আমরা কয়েনটা দেখতে পাবো, কিন্তু ঠিক এইখানে দেখেন আমার এখানে 100টা নটাই আছে। হ্যাঁ, যেহেতু আমার একটা পুরাতন আইডি, হ্যাঁ এটা আমি কাজ করি নাই। হ্যাঁ, যেহেতু আমার আগে কাজ, আমার মেন আইডিগুলোতে আমি অলরেডি কাজ করে ফেলছি, এই জন্য এই আইডিটা বাকি ছিল, তাই এটা দিয়ে আমি ভিডিওটা মেক করতেছি। হ্যাঁ, যাই হোক, আপনারা ঠিক এভাবেই কাজগুলো করবেন। হ্যাঁ, লাস্ট একটা স্টেপ আছে, আপনার এটা কোথায় যাচ্ছে এবং কিসের মাধ্যমে আপনি নিচ্ছেন, হ্যাঁ এটা দেখার জন্য আপনার এই যে গো টু, হ্যাঁ যে গো টু ক্লেম প্রোটোকল, এটা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলাম, করার পরে আপনাকে একটা পেজে নিয়ে আসবে, অন্য একটা পেজে নিয়ে আসবে। এইখানে দেখবেন আপনার উপরে, আপনি এখানে নিচে দেখবেন এখানে দেওয়া আছে কিসে কিসে আপনি পাইছেন নট আইটা। হ্যাঁ, আর এইখানে আপনি এই যে আপনার টন কিপারটা যেটা সিলেক্ট করছিলেন, হ্যাঁ, এই টন কিপার আপনি ক্লিক করলে এখানে দেখতে পাবেন যে আপনার টন কিপারটা এখানে সিলেক্ট করা আছে কিনা। যদি না থাকে, দেখেন আমার এটা টন কিপারটা সিলেক্ট করা নাই, হ্যাঁ, যার কারণে এখানে টিক আসে নাই। হ্যাঁ, টন কিপার যদি সিলেক্ট করা থাকতো তাহলে আমার এখানে টিক আসতো। যেহেতু এখানে টিক আসে নাই, যেহেতু আমার টন কিপার নাই, আমি এখন টন কিপারটা এখানে সিলেক্ট করে দিব। হ্যাঁ, সমস্যা না, আপনারা আগে দিয়ে নেবেন, আগে উইথড্র করার আগে আগে চেক করে নেবেন যে টন কিপারটা আপনার অবশ্যই অ্যাড আছে কিনা। ঠিক আছে, এই ছিল আজকের ভিডিও। সবাই এভাবে এই প্রসেসে সবাই করে ফেলবেন। হ্যাঁ, এইখানে আপনি দুটা ওয়েতে নিতে পারবেন। একটা হচ্ছে আপনার বাইন্যান্সে আপনার বিএসসি ওয়ালেটে নিতে পারবেন, হ্যাঁ, আর নিতে পারবেন টোন ওয়ালেটে। তো আমরা সবাই স্বাভাবিক মনে করেন টোন ওয়ালেটে নিয়ে থাকি। হ্যাঁ, আমরা যেহেতু সবাই টোন ওয়ালেটে নিচ্ছি সব কিছুতেই, এখন এটাও টোন ওয়ালেটটা এয়ারড্রপটা আমরা সিলেক্ট করে দিব। ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ। এই ছিল ভিডিওটা। এইভাবে ভিডিওটা দেখে আপনারা এই প্রসেসটা করে ফেলবেন। তবে আজকে বিকাল 3টা থেকে 3:30টার মধ্যে করে ফেলবেন, তারপরে কিন্তু আর এয়ারড্রপ দিবে না। ওকে, আল্লাহ হাফেজ।